আজকে বিশেষ শিশুদের অভিভাবকদের জন্য একটা কাজ দিয়ে দিচ্ছি। যে কোনো বাচ্চা হতে পারে সেটা ADHD, ASD, Down syndrome, CP বাচ্চা, যে কোনো ক্যাটাগরির বাচ্চা হতে পারে, তাদের জন্য একটা কাজ আমি দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা নিয়ম করে করতে পারেন, অ্যাটলিস্ট 3 মাসের একটা টার্গেট নিয়ে যদি আপনারা করতে পারেন, আপনারা বেনিফিটেড হবেন। সেটা হচ্ছে আজানের সাথে নামাজ পড়া। মানে আজান যখন দিবে তখন ওদেরকে শোনাবেন যে বাবা আজান দিচ্ছে কিন্তু, হ্যাঁ, আজানের সময় কথা বলতে হয় না। এবং পুরো আজানটা শেষ হওয়ার পরে ওকে অজু করতে নিয়ে যাবেন। কিভাবে অজু করতে হয়, এত কিছু দরকার নাই, হাত ধুবে, পা ধুবে, মুখ ধুবে, ব্যাস এনাফ। হ্যাঁ, করে তারপরে অজু শেষ করে এসে জায়নামাজটা বিছিয়ে তারপরে নামাজ পড়তে দাঁড়াবে। এমন অনেকে বাচ্চারা থাকে যে ওই যে পানিটা ইয়ে লাগে, মানে মুখে থাকলে ওদের খুব বিরক্ত লাগবে, সেটা একটা ছোট তাওয়াল রেখে দিলেন, ওটা দিয়ে মুছবে, মুছে এসে জায়নামাজ বিছিয়ে সুন্দর করে নামাজ শেষ করবে। শুধু ফরজটাই পড়ান না, শুধু ফরজটাই অভ্যাস করান। তারপর নামাজ শেষ করে মোনাজাত দিবে, মোনাজাতে দুইটা লাইন শিখিয়ে দেন, হ্যাঁ, যে হে আল্লাহ আমাকে ভালো করে দাও, জোরে জোরে যেন পড়ে। তারপর সে জায়নামাজটা ভাঁজ করে রেখে দিবে। এটাতে যেটা পাবেন আপনারা সেটা হচ্ছে যে ওকে একটা নিয়মের মধ্যে ঢুকাইলেন, হ্যাঁ, একটা নিয়মের মধ্যে ঢুকালেন এবং ও বুঝলো যে এইটার কারণে এইটা হয়, মানে আজান দিলে আমাকে নামাজ পড়তে হবে, একটা সিস্টেমে ঢুকায় দিলেন। এবং এতে কি হবে জানেন, এতে ওর মনোযোগটা বৃদ্ধি পাবে, ওর ধৈর্যটা বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো এরকম আরও কিছু আছে যে ও একটা নির্দিষ্ট সময় মেনটেন করে একটা কাজ, একটা নতুন করে কাজ দিলেন। এটা যে কোনো ধর্মাবলম্বী হতে পারে, এটা আপনার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো, মানে যার যার ধর্ম পালনটা বাচ্চাদেরকে শেখান। তাহলে কি হবে যে আপনারা যে বলেন না সারাদিন কি এত কাজ করবে আপু, এত কি কাজ করবে, এটা একটা কাজ। এটা কিন্তু আপনি মুসলমানদের জন্য হলে এটা কিন্তু দিনে 5বার ফজর থেকে একদম এশা পর্যন্ত, হ্যাঁ, দিনে 5বার আপনি এটা করালেন। তাহলে দেখেন 5বার ও কিন্তু একটা করার মতো কাজ খুঁজে পেল, তাই না, নির্দিষ্ট টাইমে, এবং হচ্ছে নির্দিষ্ট একটা রুটিনে ঢুকে গেল। আপনারা অ্যাটলিস্ট 3 মাসের একটা টার্গেট করেন যে আমার বাচ্চা 3 মাস পরে ওকে আর কিছু বলতে হবে না, ও আজানটা শুনবে, ও অজু করবে, ও হচ্ছে নামাজে দাঁড়াবে। হ্যাঁ, অজু করবে, নামাজে দাঁড়াবে, নামাজ শেষ করে ও জায়নামাজটা ভাঁজ করে ও রেখে দিবে। এই কাজটা যদি আপনারা করাতে পারেন না, দেখবেন যে এমন একটা ভালো কাজ এবং ওকে একটা সিস্টেমে ঢুকানো, হ্যাঁ, এবং ওকে একটু ব্যস্ত রাখা, ওর মনোযোগটা বৃদ্ধি করা, ধৈর্যটা বৃদ্ধি করা, এই জিনিসগুলো আপনারা পাবেন। যদি আপনাদের কারো ধৈর্য থাকে তাহলে আমি বলবো যে কাজটা করে দেখেন, অবশ্যই বেনিফিটেড হবেন। ধন্যবাদ।